আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার কারণে আমাদের একান্ত খুশি হওয়া দরকার, আমাদের নিজেদেরকে গৌরব বলে মনে করা দরকার, আমাদের নিজেদেরকে সৌভাগ্যবান বলে মনে করা দরকার। কিন্তু যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার কারণে খুশি নয়, হয় তারা মুসলমান নয়, নইলে তারা মুমিন নয়, না তাদের ঈমান আছে। তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনের উপরে খুশি হওয়া একটা আলাদা জিনিস, আর ওই দিনে প্রত্যেক বছরে খুশি মানানো এবং মিলাদুন নবী বানানো ওটা আলাদা জিনিস। এ ব্যাপারে কিছু সংক্ষিপ্ত আলোকপাত করতে চাই। সর্বপ্রথম আমাদের এটা জানা দরকার যে Siratunnabi কাকে বলে এবং মিলাদুন্নবী কাকে বলে। Siratunnabi, সিরাত মানে চরিত্র, জীবনী, অভ্যাস। আর নবী, নবী মানে নবী, কিন্তু নবীর উপরে যে আলিফ লাম লাগানো আছে এর অর্থ হবে নির্দিষ্টভাবে আমাদেরই নবী। তো সিরাতুন নবীর অর্থ হলো আমাদের নবীর চরিত্র, আমাদের নবীর জীবনী, আমাদের নবীর অভ্যাস। মিলাদুন্নবী, মিলাদ মানে জন্ম, আর নবী মানে আমাদের নবী, তো আমাদের নবীর জন্ম। Siratunnabi আর মিলাদুন নবীর মাঝে একটা বড় পার্থক্য রয়েছে। কিছু মানুষ Siratunnabi ও মিলাদুন নবীর মাঝে পার্থক্য না বোঝার কারণে দুটোকে একই মনে করে। কেউ আবার সিরাতুন নবীর পরিবর্তে মিলাদুন নবীকে আসল মনে করে। আসলে মিলাদুন নবী হলো সিরাতুন নবীর একটি অংশ, কারণ মিলাদুন নবী বলতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্ম বৃত্তান্তকে বোঝায়, তার জন্মসূত্রকেই বোঝায়। এবং Siratunnabi বলতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্ম, শৈশব, যৌবন, নবুয়ত, হিজরত ও মৃত্যু সহ সামগ্রিক জীবন ব্যবস্থাকেই বোঝায়। তাই সিরাতুন নবীতে মিলাদুন নবী তো আছে, কিন্তু মিলাদুন নবীতে সম্পূর্ণভাবে সিরাতুন নবী পাওয়া যায় না। এতে কোনো সন্দেহ নেই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্ম আমাদের জন্য বরং সমগ্র মানব জাতির জন্য একটা মহা সৌভাগ্য ও আনন্দের বিষয়। কিন্তু এ জন্মকে কেন্দ্র করে আনন্দ উদযাপন করা, প্রতি বছরে এ উপলক্ষে বিশাল শোভাযাত্রা ও মিষ্টি বিতরণ করা, পাশাপাশি এটাকে সকল ঈদের শ্রেষ্ঠ ঈদ নামকরণ করে দিবস পালন করাটা কতটুকু যুক্তিসঙ্গত? আদৌ কি এটা ইসলামে সমর্থন করে? এ ব্যাপারে আমরা জানি ইসলাম হলো এক শান্তিপূর্ণ জীবন ব্যবস্থা। এর মধ্যে কোনো ধরনের কোনো বিষয় বৈধ হওয়া না হওয়া সম্পূর্ণভাবে কোরআন ও হাদিসের উপর নির্ভর করে। যদি সেটা কোরআন হাদিসের মধ্যে পাওয়া যায় তাহলে সেটা দিন, আর যদি সেটা কোরআন হাদিসের মধ্যে না পাওয়া যায় তাহলে সেটা দিনের মধ্যে একটা জিনিসকে অতিরিক্তভাবে যুক্ত করে দেওয়া, যেটা আমাদের জন্য একান্তভাবে পরিহার করা, পরিত্যাজ্য করা দরকার। যেমন সহিহ বুখারীতে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান আহদাসা ফি আমরিনা হাদা মা লাইসা ফিহি ফাহুয়া রাদ্দু। যে ব্যক্তি আমাদের দ্বীনের মধ্যে নতুন জিনিসকে যুক্ত করবে তা বাতিল বলে প্রমাণ হবে। বাস্তব তো এটাই, পুরো কোরআনের মধ্যে এবং সমস্ত হাদিসের মধ্যে মৌখিক বা কর্ম বিষয়ক এমন একটি দলিল পাওয়া যায় না যার দ্বারা মিলাদুন্নবী পালনের প্রমাণ হয়, সাব্যস্ত হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়াতি জীবনে তেইশটা জন্মদিন অতিবাহিত হয়েছে, কিন্তু সহি তো দূরে থাক, কোনো দুর্বল বর্ণনায় আসেনি যে তিনি প্রচলিত পদ্ধতিতে তার জন্মদিবস পালন করেছেন। তাই হাদিসের পরিভাষায় এটা দিনের মধ্যে নতুন এক সংযোজন ও Bidaat, যা সম্পূর্ণভাবে পরিত্যাগ করা আমাদের জন্য একান্ত জরুরি। এছাড়া যে কোনো আমলের পদ্ধতিগত বিষয়ে সাহাবাদের কর্মপন্থাই চূড়ান্ত ও সঠিক বলে বিবেচিত, কারণ সাহাবায়ে কেরাম হলেন উম্মাহের সবচেয়ে নিষ্ঠাবান ও বিশ্ব জামাত, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুবই কাছ থেকে দেখেছেন, সচক্ষে দেখেছেন এবং তার প্রতিটি পদক্ষেপ ও নির্দেশ একনিষ্ঠভাবে অনুসরণ করেছেন। তাই তাদের কথা, কাজ ও কর্মপদ্ধতি ছেড়ে দিয়ে উপেক্ষা করে কখনো সত্যের কাজে পৌঁছানো সম্ভব নয়। বিশেষভাবে খুলাফায়ে রাশিদিনদের অনুসরণের ব্যাপারে হাদিসে কঠিনভাবে নির্দেশ দেওয়া হয়েছে, যেমন সুনানে ইবনে মাজা বিশুদ্ধ সনদে ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, ফা আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন আযু আলাইহা বিনাওয়াজিজি। অতএব তোমরা আমার এবং আমার খুলাফায়ে রাশিদিনের আদর্শ অনুসরণ করো, তা দাঁত দিয়ে শক্তভাবে কামড়ে ধরো। কোরআন এবং হাদিস, এমনকি ইসলামের ইতিহাসে যদি আমরা লক্ষ্য করি, আমরা খুঁজি দেখি, তাহলে আমরা এটাই দেখতে পাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রিয় সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম কোনো দিনও মিলাদুন নবী নামে কোনো উৎসব পালন করেননি। অথচ তারা ছোট থেকে ছোট, সামান্য থেকে সামান্য একটি সুন্নত, এমনকি মুস্তাহাব আমল পর্যন্ত কখনো ছাড়তে রাজি ছিলেন না।
তাদের নবী প্রেম ছিল বিশ্ববিখ্যাত, জগৎ বিখ্যাত, যার বর্ণনায় ইতিহাসের পাতায় পাতায় ভরপুর। সুতরাং মিলাদুন্নবী পালন যদি সুন্নত বা ন্যূনতম মুস্তাহাব হতো, তাহলে নিঃসন্দেহে তাদের চেয়ে অধিক মিলাদুন্নবী পালনকারী দুনিয়ার বুকে আর কেউ হতে পারত না। ইসলামে কোনো বিষয়ে সংখ্যাগত বা পদ্ধতিগতভাবে কিছু নির্ধারিত থাকলে তাতে কিয়াস তথা অনুমান আন্দাজা করে কোনো কিছু বাড়ানো বা কমানো সম্পূর্ণরূপে নিষিদ্ধ। আমাদের দেশে মিলাদুন নবীকে ঈদ বলে প্রচার করা হয়। শুধু তাই নয়, বরং এটাকে সকল ঈদের শ্রেষ্ঠ ঈদ বলে ঘোষণা করা হয়। অথচ ঈদ শব্দটি শরীর একটি পরিভাষা, যেটা যেখানে সেখানে ব্যবহার করা উচিত নয়। ইসলামী শরিয়াতে ঈদ তো কেবল দুটোই, এতে তৃতীয় কোনো ঈদের অস্তিত্ব নেই। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁর উম্মতের উৎসবের জন্য দুটি ঈদ নির্ধারণ করে দিয়েছেন। যেমন সুনানে আবু দাউদে বিশুদ্ধ সনদে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, কাদিমা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মাদিনাতা ওয়ালাহুম ইয়াউমানি ইয়ালআবুনা ফীহিমা ফাকালা মা হাযানি ইয়াউমানি ক্বালু কুন্না না'লাবু ফীহিমা ফিল জাহিলিয়্যা فقال رسول الله صلى الله عليه وسلم إن الله قد أبدلكم بهما خيرا منهما يوم الأضحى ويوم الفطر। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় এসে দেখতে পেলেন উৎসবের জন্য তাদের দুটি নির্দিষ্ট দিবস রইয়াছে। তিনি জিজ্ঞাসা করিলেন, এ দুটি কি দিবস? তারা উত্তরে বলিলেন, জাহিলিয়াতের যুগে পালিত বিশেষ দুটি দিবস। তখন তিনি বললেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের জন্য এর চেয়ে উত্তম দুটি দিন তথা ঈদুল ফিতর ও ঈদুল আজহা দ্বারা এর বিকল্প নির্ধারণ করেছেন। অতএব যেখানে আল্লাহ তাআলা স্বয়ং নিজে এ উম্মতের উৎসবের জন্য দুটি ঈদ নির্ধারণ করেছে, সেখানে মিলাদুন্নবী নামে তৃতীয় আরেকটি ঈদ আমদানি করা কত বড় গোমরাহি! এ তো শরিয়াতের মধ্যে স্পষ্ট সংযোজন, যাতে বিন্দুমাত্র সন্দেহের অবকাশ নেই। আমরা যদি দেখি, আল্লাহ তাআলা তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে দ্বীনকে যথাযথভাবে পরিপূর্ণ করে দিয়েছেন। পবিত্র কোরআনের মধ্যে এরশাদ হয়েছে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ আমি তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের উপর আমার নিয়ামত সম্পূর্ণ করে দিলাম এবং তোমাদের জন্য ইসলামকে দ্বীন হিসেবে মনোনীত করলাম। সূরা আল মাইদা। বর্তমান যে মিলাদুন্নবী পালন করে, উদযাপন করে, এটা কি কোনো পালনীয় বিষয়? না এর মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম ভালোবাসা প্রকাশ পায়?
যারা জ্ঞানবান বিবেকবান ব্যক্তি আছেন তারা অবশ্যই আন্দাজা করতে পারবেন মিলাদুন্নবী মূলত কোনো পালনীয় বিষয় নয়। কেননা মিলাদুন্নবী বলতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মকালীন ঘটনাবলীকে বোঝানো হয়েছে। এখন কারো পক্ষে কি এটা সম্ভব যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মকালীন যেসব ঘটনাবলী পুনরাবৃত্তি ঘটবে, কিংবা অন্য কারো বেলায় কি তার জন্মের সময়ের মতো অলৌকিক বিষয়গুলি প্রকাশ পাবে? উত্তরে যদি না বলা হয় তাহলে আমাদের পক্ষে মিলাদুন্নবী পালন করা কিভাবে সম্ভব? মিলাদুন্নবী পালন করার কোনো বিষয় নয়, বরং তা কেবল আলোচনার বিষয়। অথচ আমরা জানি ইসলামে কেবল আলোচনা বিষয় নয়, বরং আলোচনা করে তার অনুযায়ী আমল করার জন্যই ইসলাম। এই জন্য ইসলাম মানুষকে Siratunnabi অনুসরণের প্রতি আহ্বান করেছে, মিলাদুন্নবী পালনের প্রতি নয়। মিলাদুন্নবী থেকে মুসলমানের জন্য গ্রহণ করার মতো তেমন কিছু নেই, এটা শুধু আলোচনার বিষয়। কেননা সেটা সম্পূর্ণটাই ছিল কুদরতি, যার সাথে উম্মতের আমল তথা নাজাত পাওয়া না পাওয়ার কোনো সম্পর্ক নেই। পক্ষান্তরে Siratunnabi হল মুসলিম উম্মাহের জন্য এক অনুকরণীয় আদর্শ, যা উম্মতের জীবনের প্রতিটি ক্ষেত্রে অনুসরণ করতে পারে। যেমন পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অবশ্যই তোমাদের জন্য আল্লাহর রসুলের মাঝে রয়েছে উত্তম আদর্শ, সূরা আল আহজাব। তাই উম্মাহের সামগ্রিক জীবনে মিলাদুন্নবী পালন নয়, বরং Siratunnabi অনুসরণের প্রয়োজন। মিলাদুন্নবী পালনকারীদের দেখা যায় তারা বছরের নির্দিষ্ট একটি দিন খুঁজে জাঁকজমকের সহিত শোভাযাত্রা বের করে, মিষ্টি বিতরণ করে, এক স্থানে বসে কিছুক্ষণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মকালীনের কিছু ঘটনা আলোচনা করে। এবং যারা মিলাদুন্নবী পালন করে না তাদের রিসালাত বিরোধী, সুন্নতের বিরোধী ও নবীর দুশমন বলে পরিচিত করায়। অথচ সারা বছর তাদের জীবনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের পালনের প্রতি কোনো ভ্রুক্ষেপ থাকে না। এমনকি যারা নবীর আশিক ও প্রেমিক বলে দাবি করে তাদের অনেকের মুখে দাড়ি পর্যন্ত দেখা যায় না। এটাই কি নবী প্রেমের নিদর্শন? প্রেমিকের সকল আদর্শ ও পছন্দ অপছন্দ জেনে নিজেকে সেই অনুযায়ী গড়ে তোলার আসল নামই হলো প্রেমিক আশিক।
বাস্তব জীবনে নবীর আদর্শে আদর্শিত না ঘটিয়ে শুধু মৌখিক প্রেমের দাবি করাটাই ধোঁকাবাজি ছাড়া আর কিছুই নয়। আমরা সবাই জানি রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম সুবে সাদিকে অর্থাৎ ফজর শুরু হওয়ার সময় জন্মগ্রহণ করেছিলেন এবং দিনটা ছিল সোমবার। কিন্তু কোনো সহি রেওয়ায়ত বা সহি হাদিস নেই যে বারোই রবিউল আউয়ালে আল্লাহ রসুল সাল্লাহ আলাই সাল্লাম জন্মগ্রহণ করেছেন। এর মধ্যে অনেক মতানৈক্য আছে, ঐতিহাসিকদের অনেক মতামত পাওয়া যায়। কারো মতে দুসরা রবিউল আউয়াল, কারোর মতে আটই রবিউল আউয়াল, কারো মতে নয়ই রবিউল আউয়াল, কারো মতে দশই রবিউল আউয়াল, কারো মতে বারোই রবিউল আউয়াল। এখানে যখন কোনো সহি রেওয়ায়ত থেকে কোনো তারিখ নির্দিষ্ট নেই, তখন আমরা বারোই রবিউলকে কেন নির্বাচন করছি? আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তো সোমবার হয়েছিল এবং সকালে হয়েছিল। আমরা সোমবার করছি না এবং সকালেও করছি না, রাতেই করছি। এ কি ধরনের সুন্নতকে আমরা আদায় করছি? এটা তো আমাদের ভাব্যের বিষয় না। নবী প্রেম বুঝতে হলে আমাদেরকে সাহাবায়ে রাদিয়াল্লাহু তাআলা আনহুমদেরকে নবী প্রেম দেখতে হবে, কারণ পৃথিবীতে সুস্থ বিবেক সম্পন্ন কারোর পক্ষে ইয়ে দুঃসাহস দেখানো সম্ভব নয় যে সাহাবায়ে কেরামের চেয়ে কেউ নিজেকে অধিক নবী প্রেমিক বলে দাবি করেছে। মিলাদুন নবী পালন করা যদি নবী প্রেমের নিদর্শন হতো, তাহলে সাহাবায়ে কেরামের চেয়ে অধিক মিলাদ পালনকারী আর পৃথিবীতে কেউ হতো না। অথচ ইতিহাস সাক্ষী দেয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত পাওয়ার তেইশ বছর একদিনের জন্যও মিলাদুন নবী করেননি। তারপর খুলাফায়ে রাশিদিন তানারাও করেননি, তারপর সাহাবায়ে কেরাম তানারাও করেননি, তারপর তাবিন তানারাও করেননি, তারপরে তাবে তাবিন তানারাও করেননি, তারপর বড় বড় লেখক মুসান্নিফ বুখারী শরীফ লিখেছেন, মুসলিম শরীফ লিখেছেন, তিরমিজি শরীফ লিখেছেন, আবু দাউদ শরীফ লিখেছেন, নাসাই শরীফ লিখেছেন, ইবনে মাজাহ শরীফ লিখেছেন এবং অন্যান্য হাদিস যারা লিখেছেন তানারাও আদায় করেননি। তাহলে মিলাদুন নবীর কোনো অস্তিত্ব ছিল না, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের ছশো বছর পর মুজাফফর কুকুবরি নামক এক শাসক প্রচলিত এ মিলাদুন নবীর প্রত্যাবর্তন করে। কারো যদি মিলাদুন নবী পালনের এতই আগ্রহ হয়, এতই শখ হয়, এতই ইচ্ছা হয়, তাহলে তার জন্য প্রচলিত পদ্ধতির বিপরীত বিশুদ্ধ একটি আমল আছে যা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। সেটা হলো প্রতি সোমবার রোজা রাখা। যেহেতু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে জন্মগ্রহণ করেছেন, তাই তিনি শুকরিয়া স্বরূপ প্রতি সোমবারে রোজা রাখতেন। যেমন সুনানে তিরমিজিতে সহিহ সনদে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাররা সাওমাল ইসনাইন ওয়াল খামিসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার ও বৃহস্পতিবারে রোজার ব্যাপারে খুবই খেয়াল রাখতেন। সহিহ মুসলিমে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনায় এদিনে রোজা রাখার ব্যাপারে উল্লেখ করা হয়েছে। তিনি বলেন, ওয়াসুইলা আন সাওমি ইয়াউমিল ইসনাইনি ক্বালা যাকা ইয়াউমুন বুলিতু ফীহি ওয়া ইয়াউমুন বুইস্তু আও উনজিলা আলাইয়া ফীহি। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সোমবারে রোজা রাখার ব্যাপারে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, এদিনে আমি জন্মগ্রহণ করেছি এবং এদিনেই আমার উপরে ওহী নাজিল হয়েছে। নামধারী আশিকে রসুল যারা, তারা কিন্তু বিশুদ্ধ হাদিসের কথাই জানেই না, আর কেউ জানলেও এর উপরে আমলের ব্যাপারে তাদের কোনো ভ্রুক্ষেপ নেই, কারণ এটা তো কষ্ট ও মুজাহাদার সুন্নত। বছরে বাহান্নটা সপ্তাহে বাহান্নটা রোজা রাখা এত সহজ নয়। এসব নামধারী আশিকে রসুল এরা মিষ্টি খাওয়াকে সুন্নত এবং মিলাদকে সুন্নত বলে বেড়ায়। আদৌ সুন্নত বলে প্রমাণ হোক বা না হোক, কিংবা ওলামায়ে কেরাম তা Bidaat বলে আখ্যায়িত করুক, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিশুদ্ধ সুন্নত আদর্শ বাদ দিয়ে যারা নিজেদের আবিষ্কৃত পদ্ধতিতে আল্লাহ ও তার রসুলের সন্তুষ্টি খোঁজে, তারা হয়তো চরম অজ্ঞ নয়, তারা বন্ধু বেশি দুশ্মন। ইসলামে প্রতিটি বিষয় কোরআন ও হাদিসের আলোকে প্রমাণিত। কোরআন ও হাদিসের আলোকের বাইরে কোনো কিছু দিন হতে পারে না। শরিয়াতকে বাদ দিয়ে শুধু মন গড়া যুক্তি দিয়ে বিচার করার কারণে ইসলামে অসংখ্য Bidaat উৎপত্তি হয়েছে। তাই আসুন আমরা নিজেদের মন গড়া মতবাদ ছুঁড়ে ফেলে মিথ্যা নবী প্রেম বাদ দিয়ে জীবনের প্রতিটি ক্ষেত্রে কুরআন ও হাদিস ও নববী আদর্শ বাস্তবায়ন করে সত্যিকারের নবী প্রেমিক হওয়ার চেষ্টা করি। বছরের শুধু একদিন মিলাদুন্নবী পালন না করে প্রতিদিন প্রতি মুহূর্তে Siratunnabi তথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ পালন করার চেষ্টা করি। তাহলে আমরা জোর গলায় বলতে পারবো, আমরাই হলাম সত্যিকারের রসুলের অনুসারী, আমরাই সাচ্চা নবী প্রেমিক। আল্লাহ তাআলা আমাদের দিনের সঠিক বুঝ দান করুন এবং হকের উপরে চলার তৌফিক দান করুন।